আসসালামু আলাইকুম। আমি ক্রাইম টিভি থেকে সৈয়দ আহমেদ নিপু, সাংবাদিক। ছোট্ট কিছু কথা আপনাদের বলতে চাই। জানি না আপনারা একমত হন কিনা। একমত হলে আমাকে কমেন্টস করে জানাতে ভুল করবেন না। সেটা হলো, শেখ হাসিনা, যিনি টানা ষোলো বছর দেশ শাসন করেছেন প্রভাবের সাথে, তিনি দেশ ত্যাগ করলেন কেন? তিনি দেশ ত্যাগ কেনই তো করবেন? তাছাড়া এত গণ অভ্যুত্থান তার বিরুদ্ধে কিভাবে সংগঠিত হয়, কেনই বা সংগঠিত হয়? এটা আমি সম্পূর্ণ আমার মতামত। আমি একজন জার্নালিস্ট হিসেবে যতটুকু আমার কাছে মনে হয়েছে আমি ঠিক ততটুকুই আপনাদের অবগতিতে পেশ করতে চাই। আমি দেখেছি বিগত দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করেছিল। ওয়ান ইলেভেনের পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে জয়লাভ করে এবং সরকার গঠন করে। তারপরের থেকে তারপরের যে নির্বাচনটা ছিল চোদ্দ সালে, তেরো চোদ্দ সালে, তখন বিএনপি ক্ষমতা মানে বিএনপি নির্বাচনে আসেনি। নির্বাচন হয়ে গেছে সঠিক সময়। এর কারণ হলো যে তত্ত্বাবধায়ক যে সিস্টেম সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কেন বন্ধ করে দেওয়া হয়েছিল? বাংলাদেশের যে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা বলতে চাচ্ছে, তারা বলতে চেয়েছিল যে যেহেতু তত্ত্বাবধায়ক সরকারকে বিএনপি আমলে বিতর্কিত করা হয়েছে, সে কারণে তত্ত্বাবধায়ক সরকারের আর প্রয়োজন নাই এবং আদালত ওইভাবে রায় দিয়েছে। শুনেছি যে আদালত রায় বলেছিল যে আরও দুই টার্ম চলা যায়, কিন্তু আওয়ামী লীগ আর মনে করেনি যে তত্ত্বাবধায়ক সরকার থাকবে। এর কারণ বিএনপি বিতর্কিত করেছিল তত্ত্বাবধায়ক সরকারকে। এটা আমরা সবাই দেখেছি যে কথা একেবারে মিথ্যা নয়। বিএনপি চেষ্টা করেছিল প্রভাব বিস্তার করার তত্ত্বাবধায়ক সরকারের উপরে। তো আওয়ামী লীগ করতে পারত এমন জিনিস যে তত্ত্বাবধায়ক সরকার যেন কোনোভাবেই বিতর্কিত না হয়, বিতর্কিত করতে না পারে, এমন একটা ব্যবস্থা নিতে পারত তারা। না নিয়ে এটা বাতিল করেছে। বাতিল করার কারণে আপনার বিএনপি আর নির্বাচনে আসেনি, আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে।
আঠারো সালের নির্বাচনে বিএনপি এসেছিল একটি জোটবদ্ধভাবে, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচন করেছিল। আমার মনে হয় সাতটি বা আটটি আসন এরকম পেয়েছে। তো যাই হোক, বিএনপি বলছে এটা সম্পূর্ণ কারচুপি ছিল। এবং তেইশ সালে যে নির্বাচন হয়েছে সেখানে কোনোভাবেই কোনো রাজনৈতিক দল আসেনি, আর জাতীয় পার্টি তো আওয়ামী লীগের সাথেই ছিল সবসময়। তো আমি আমার কাছে মনে হয়েছে যে এই যে ষোলো বছর আওয়ামী লীগ দেশ শাসন করেছে, এই ষোলো বছরে আওয়ামী লীগের যারা ক্ষমতাসীন, যারা মানে মন্ত্রী ছিল বা শীর্ষস্থানীয় নেতারা, তারা সত্যি কথা বলতে কি তারা জুনিয়র কোনো কর্মীদের মূল্যায়ন কখনো করেনি। আমরা দেখেছিলাম আমাদের আমলে আমরা যদি একজন মন্ত্রীর সাথে দেখা করতে যেতাম তখন সাদরে আমরা দেখা করতে পারতাম, এমপি তো দূরের কথা, মন্ত্রীদের সাথে আমরা দেখা করতে পারতাম, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও আমরা দেখা করতে পেরেছি সহজেই। কিন্তু এই আওয়ামী লীগ সরকারের আমলে এই বিগত এই ষোলো বছরে আমি দেখেছি, ষোলো বছরের মধ্যে ছয় পাঁচ বছর বাদ দেন, তারপরে যে দশ বছর, এই দশ বছরে আমি দেখেছি যে সহজে একজন এমপির কাছেও যাওয়া যায় না। এর কারণ হলো তারা ভেবেছে যে শেখ হাসিনাই তো আমাদের পাশ করিয়ে আনা, তাহলে আমাদের কোনো প্রয়োজন নাই জনগণের কথা বলা বা জনগণের সাথে সম্পর্ক রাখা। এটা তাদের অনেক বড় একটা ভুল ছিল, সেটা সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে কী ভুলটা তারা করেছে। জনগণের সাথে তারা সম্পর্ক রাখেনি, ইভেন তারা দলীয় কর্মীদের সাথেও সম্পর্ক রাখেনি, যারা তাদের জন্য কাজ করে সেই কর্মীদের সাথেও সম্পর্ক রাখেনি। সাম্প্রতিক একটি ঘটনা আমি আপনাদের বলি। আমি যে কোনো একজন নির্বাচিত এমপির অফিসে গিয়েছিলাম, অফিসে গিয়ে বসেছি, আমি সাংবাদিক হিসাবে তার সাথে আমি দেখা করতে চেয়েছিলাম। তো আমাকে ওনার পিএসরা সসম্মানে বসালো, তারপরে উনি আসার সময় হলো, এই সময় একটি ফোন আসলো এবং সমস্ত কর্মীদের রুম থেকে বাইরে চলে যেতে বলল অফিস থেকে। ইভেন দোতলায় অফিসটা, উনি বসেন দোতলায়, দোতলা এবং একতলা সব জায়গা থেকে চলে যেতে বললো। তা আমি প্রশ্ন করলাম যে এটা কেন? বলে যে উনি খুব মানে সারাদিন কষ্ট করছে, এখন আর কারোর সাথে দেখা করতে পারবেন না। তা আমি তখন বললাম যে ওরা তো কর্মী, ওদের জন্যই তো উনি ক্ষমতাসীন হয়েছে, তো ওদের ওনাদের ওদেরকে চলে যেতে হবে কেন? তখন আমাকে উত্তরে বলল যে স্যার আপনারা তো থাকবেন। আমি বলছি না, আমরা থাকি এটা কোনো ব্যাপার না, কিন্তু কর্মীদের চলে যেতে হবে কেন?
শেষ পর্যন্ত কর্মীদের বলা হলো যে ডিসি সাহেব আসবেন, এই জন্য আপনারা চলে যান। এখন ডিসি সাহেবের তো খায়া কাম নাই যে রাত নয়টার সময় এমপির সাথে দেখা করতে আসবেন এমপির এখানে। হুম। পরবর্তীতে আমি তো বসেছিলাম এবং এক সময় এমপি সাহেব এসছে, আমি দেখা করেছি। দেখি যে কোনো ডিসি মিসি আসার কোনো ই নাই। এমপি সাহেব আসছে, বসছে, তার সাথে যারা ছিল গাড়িতে তাদের সাথেই কথা বলছে, আর আমাদের সাথে একটুখানি মনে করেন খুব হাইস্ট দুই তিন মিনিট, এবং তাও হাঁটার মধ্যে। ওনার কাছে মনে হয়েছে যে সাংবাদিকরাও মানে কোনো মূল্য নাই। তো এইভাবে আমি দেখেছি যে প্রতি এমপি কর্মীদের সাথে কিভাবে অবমূল্যায়ন করেছে কর্মীদের সাথে, এটা কিন্তু আমি খুব গভীরভাবে দেখেছি। আমি আরও আরও মন্ত্রীদের আরও কয়েকজন মন্ত্রীর কাছে আমি গিয়েছিলাম, তারা একই অবস্থানে। আর স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব তো তো বিশাল ব্যাপার, কারণ বাহিরে পুলিশদের সাথে ইন্টারভিউ দিয়ে ঢুকতে হয়, তারপরে ভিতরে আবার পিএসদের সাথে ইন্টারভিউ দিতে হয়, এরপরে আবার এপিএসদের সাথে ইন্টারভিউ দিতে হয়। তারপর যদি তারা মনে করে যে মন্ত্রীর সাথে দেখা করা যাবে, সেই ক্ষেত্রে মন্ত্রী যে সামনে আমাকে হাজির করে, এরকম অবস্থা। তো এইভাবে যদি একটা মানুষের সাথে দেখা করতে, যদি আমার বাঙালি একজন মন্ত্রীর সাথে, আমার বাঙালি একজন এমপির সাথে দেখা করতে যদি এত স্টেপ পার হতে হয়, তাহলে তো মানুষ নিরুৎসাহিত থাকবে এবং মানুষের কোনো আগ্রহ থাকবে না তাদের প্রতি। তারা এই কারণে জনসমর্থন হারিয়েছে। পাশাপাশি আরও একটি কারণ আছে, আমি বলছি সেটা, যেটা হলো একেবারে সাধারণ মানুষ, গ্রামের গ্রাম থেকে শুরু করে শহরের একেবারে নিরীহ যে সাধারণ মানুষ, তারাও আওয়ামী লীগকে শেষ পর্যন্ত বয়কট করেছে। কেন করেছে? তারা বয়কট করেছে বাজার দরের কারণে। আওয়ামী লীগ কিন্তু কোনোভাবে বাজার নিয়ন্ত্রণ করতে পারেনি। আপনারা বলতে পারবেন যে ইউক্রেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বাজার দরটা হেরফের হয়েছে। হ্যাঁ, অবশ্যই এটা ঠিক, কিন্তু আমার দেশের অনেক জিনিস আছে যেগুলোর মূল্য বৃদ্ধির কোনো যৌক্তিকতা ছিল না, সেগুলোও বৃদ্ধি পেয়েছে যথেষ্টভাবে। আজকে এই সিন্ডিকেট, কালকে ওই সিন্ডিকেট, পরশু সেই সিন্ডিকেট, কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছিল না। কেন নিয়ন্ত্রণ করতে পারছিল না? আওয়ামী লীগ তো সেই রকম কোনো দল না যে নিয়ন্ত্রণ করতে পারবে না। তবে হ্যাঁ, ভোক্তা অধিকার আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু শস্যের মধ্যে যদি ভূত থাকে আপনি কি করবেন, কি করার আছে? তো এইভাবে মানে সাধারণ মানুষ আওয়ামী লীগের বিপক্ষে ছিল। আসেন এবার আন্দোলনের সাম্প্রতিক ছাত্রদের যে আন্দোলন হয়েছে এই জায়গায় আসি। ছাত্ররা কোটা বিরুদ্ধে কথা বলেছে। কোন কোটা? মুক্তিযুদ্ধের কোটা। এই কোটাটা কিন্তু আমাদের যে শেখ হাসিনা আগেই স্টপ করে দিয়েছিল আঠারো সালে।
আমরা মুক্তিযোদ্ধা সন্তান নামে একটি সংগঠনের আর্জির কারণে, আপিলের কারণে হাইকোর্ট আবার এটা বহাল করেছে এবং ছাত্ররা কিন্তু করতে পারতো যে সুপ্রিম কোর্টে গিয়ে এইটা এটার বিরুদ্ধে আপিল করলে একটা ডিসাইড হতো, কিন্তু তারা সেটা না করে আন্দোলন নেমেছে। এটা কিন্তু আওয়ামী লীগ বুঝতে পারছে এবং শেখ হাসিনা নিজেও চেয়েছিল যে ঠিক আছে আপিল করো। এখন এই জিনিসটা এত বড় হলো কেন জানেন? অতিকথন। আমাদের আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক ছিলেন যিনি ওবায়দুল কাদের, যিনি ডাকসুর জিএস ছিলেন, ছাত্রলীগের একজন সক্রিয় নেতা ছিলেন, তার অনেক অভিজ্ঞতা আছে রাজনীতি পরিচালনা করে। তিনি যদি একা বিশ্ববিদ্যালয়ে চলে যেতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং তাদেরকে যদি ডেকে বলতেন, আসো আমি একটু শুনি তোমরা কি বলতে চাও, আমি তোমাদের ব্যবস্থা নিচ্ছি, পিঠে হাত দিয়ে ইশারা করতেন, পিঠে হাত দিয়ে আদর করে দিতেন, তাহলে কিন্তু আন্দোলন ওই জায়গায় শেষ হয়ে যেত। কিন্তু উনি সেটা তো করলেনই না, বরঞ্চ উনি ছাত্রলীগকে একটা বিপর্যয়ের মধ্যে ফেলে দিলেন। উনি বললেন যে আমার ছাত্রলীগই যথেষ্ট তোমাদের মোকাবিলা করতে। এই কথা বলে ছাত্রলীগকে উস্কিয়ে দিলেন তাদের উপরে হামলা করার জন্য। আপনি কি জানেন ব্যাপারটা? উনি কি একজন আওয়ামী লীগের মতো একটা দলের সেক্রেটারি হওয়ার যোগ্য ছিলেন উনি? যে এই কথাটা যারা বলে তারা কি এক যোগ্য নেতা? কখনোই না। অথচ উনি কিন্তু যোগ্য ছিলেন। কিন্তু কেন এটা এসছে, এই অহংকারটা এসছে জানেন? অহংকারটা এসেছে একমাত্র এই বিনা ভোটে নির্বাচিত হওয়ার কারণে। বিনা ভোটে নির্বাচিত হওয়ার মানে শেখ হাসিনা যাকে চায় তাকে এমপি করে ফেলে, সে এমপি হয়ে যায়, ভোট না পাইলেও হয়। এইসব কারণে তাদের মধ্যে একটা অহংকার চলে আসে, আর অহংকার পতনের মূল এটা তো জানেন। এ ছিল আরও একটা ব্যাপার। আরেকটা ব্যাপার ছিল, অনেক বড় একটি ব্যাপার ছিল, সেটা হলো দুর্নীতি। আপনি জানেন বাঙালির অবি অবিবাংশ অবি মানে আমাদের বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ নেতা, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন উনি নিজের মুখে বলেছিলেন যে দেশ স্বাধীন হলে মানুষ পায় সোনার খনি, আমি পেলাম চোরের খনি। এবং উনি এমনও কথা বলেছেন যে পাকিস্তান যাওয়ার সময় ভালো ভালো জিনিস নিয়ে গেছে, রেখে গেছে চোরগুলারে। তাহলে আমার আমার দেশে কি টাইপের মানুষ আছে এটা তো স্বাভাবিক কারণে বুঝতেই পারছেন। আর সেই জিনিসগুলা অবশ্যই এই লোকগুলা একজোট হয়ে শেখ হাসিনার আশেপাশ দিয়ে ঘুরেছে এবং তারা আওয়ামী লীগের বড় বড় হাইব্রিড নেতা হয়েছে।
এবং নেতা হয়ে যারা ত্যাগী কর্মী তাদেরকে আউট করেছে এবং তারা ইন করেছে। শেখ হাসিনার এটা বোঝা উচিত ছিল, হান্ড্রেড পার্সেন্ট বোঝা উচিত ছিল। এর কারণ হলো যে তিনি কিন্তু উনিশশো একাশি সালে যখন দেশে ফিরে এসছে, সে কিন্তু রাস্তায় আন্দোলন করেছে। তখন আমরাও আন্দোলন করতাম আমাদের সাথে, তখন উনিও, আমার মনে আছে স্পষ্ট, একটা কম দামি একটা, হয়তো ওই সময় তিনশো টাকা হতে পারে শাড়ির দাম, সেই শাড়ি পরে আমাদের সাথে রাস্তায় নেমেছিল। হ্যাঁ, যে সচিবালয় ঘেরাওয়ের দিন, অবস্থান ধর্মঘটের দিন, আমার এখনও মনে আছে সেই দিনগুলো। তো এই যে জিনিসগুলায় উনি কিন্তু, ওনার তো বোঝা উচিত, উনি ধীরে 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 উপরে উঠেছে। এর আগে উনি ছাত্রলীগের নেত্রী ছিল, তারপর উনি রাজনীতি করতে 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 রোড থেকে কিন্তু উনি প্রধানমন্ত্রীর দপ্তরে যে বসছে। তাহলে ওনার বোঝা উচিত ছিল যে আমাদের দেশের মন মানসিকতা, দেশের লোকদের মন মানসিকতা ওনার বোঝা উচিত ছিল হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু উনি কেন বুঝলেন না, আমার বোধগম্য হয় না। আর বঙ্গবন্ধু যখন, বঙ্গবন্ধুর মৃত্যু হয়, যখন বঙ্গবন্ধু ঘোষণা দিলেন যে বাকশাল করে নিলেন, উনি সমস্ত ক্ষমতা কুক্ষিগত করবেন এবং সেই ঘোষণায় সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্সে নামবেন, এবং সেই রাতেই পনেরোই আগস্টে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণাটা আসতো, সেই রাতেই চোদ্দোই আগস্ট রাত রাত ভোরের দিকে, অর্থাৎ পনেরোই আগস্টে তাকে সপরিবারে হত্যা করা হয়। এবং যেদিন আমার দেশে এই বর্তমান শেখ হাসিনা যেদিন ঘোষণা দেয় যে আমিও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স আজকের এই মুহূর্ত থেকে, সেদিন আমি বুঝছিলাম যে এই শেখ হাসিনা আর টিকবেন না। তবে আমি একটা আতঙ্কে ছিলাম যে উনি যে কোনো সময় হত্যা হবে, উনি মারা যাবেন, কিন্তু আল্লাহ ওনাকে রক্ষা করেছেন, উনি চলে গেছেন। এখন আসেন যে এই আন্দোলন, ছাত্রদের আন্দোলন সাকসেসফুল কিভাবে হলো। ছাত্ররা কিন্তু প্রথমে এক দফায় যায় নাই, ছাত্ররা কোটার আন্দোলনই করতেছিল। তখন কোটার রাজনীতি একসময় কিন্তু কোটার ব্যাপারটাও হাইকোর্ট থেকে যখন ইয়ে দিয়েছে, রায় দিয়েছে যে পাঁচ পার্সেন্ট এবং তিরানব্বই পার্সেন্ট, তারপরে যখন প্রজ্ঞাপন জারি হয়েছে, সব কিন্তু কিন্তু শান্ত হয়ে গেছিল। কিন্তু অতি উৎসাহী কিছু পুলিশ বাহিনী আছে, যেমন হারুনের মতো একজন পুলিশ, ডিবি হারুন, সে করলো কি, ওই ছয়জন সমন্বয়ককে ধরে আপনার ডিবি অফিস নিয়ে গেলো, তাদের উপরে টর্চার করা হলো এবং তাদের টর্চার করে যারা যখন মানে ইতে ঘোষণা দিল যে আমরা এগুলো উইথড্র করতেছি, তখনই কিন্তু ওই ঘোষণার ভিতরেই তাদের চেহারা দেখে বুঝে গেছে যে এটা তাদের মনে স্বতঃস্ফূর্ত না, এবং তখনই আমি এই আন্দোলন অন্যদিকে মোড় নেয়। বুঝতে পারছেন? এই জিনিসটা অন্য যে পুলিশের অতি উৎসাহী কিছু পুলিশ ছিল, তারা চিন্তা করছে আমরা এই জিনিসটা করে আমরা শেখ হাসিনার কাছে খুব ভালো হয়ে যাব, কিন্তু এটা শেখ হাসিনাকে বাঁশ দিছে সেটা তারা চিন্তা করে না। তখন তারা ছাত্ররা এক দফার আন্দোলন চলে আসছে। যেমন আমি আরও একটা কথা বলি আপনাদের, যে এই যে রংপুরে যে ছেলেটাকে, সাইদকে গুলি করা হলো, আবু সাইদকে যে গুলি করা হলো, হ্যাঁ আমি বুঝলাম যে পুলিশের উপরে চলে আসতেছিল, কিন্তু আমরা পরিষ্কার ভিডিওতে দেখেছি যে তাকে গুলি করা হচ্ছে। তো তাকে গুলি করা হলো, বুকে কেন করলো ভাই? আমার যদি গুলি করতেই হয় সেই গুলিটা আমি পায়ে করি, আমার তার বুকে গুলি করতে হবে কেন? পরপর তিন রাউন্ড গুলি কেন করতে হবে আমাকে বুঝাবেন? এই ছেলেগুলোও তো আমার বাঙালি, আমার সন্তান, আমার ভাইয়ের সন্তান, আমার দেশের সন্তান, এরাও আগের মতো পাকিস্তানি কেউ নাই তো। তাহলে আমার কেন তাদের বুকে গুলি করতে হবে? আমি তো মনে করি সেই পুলিশ, সেই সেই যে পুলিশ যে গুলি করেছে সে উস্কানি দেওয়ার জন্য গুলি করেছে, ছাত্রদের খেপিয়ে তোলার জন্য। তারপর থেকে উস্কে গেল। তারপর যখন আবার এদিকে আপনার অবশ্যই ছাত্ররা সেটা করেনি, আমার তো মনে হয় না, ছাত্রদের এত বুদ্ধি নাই যে পুলিশদের মেরে উল্টা করে টাঙিয়ে রাখবে ল্যাংটা করে। এইটা এটা আপনার এটা জঙ্গিদের কাজ, এটা জঙ্গিরা করেছে আন্দোলনের ভিতরে ঢুকে। আবার পুলিশ যখন এগুলো দেখেছে, দেখে পুলিশের মাথা নষ্ট হয়ে গেছে, পুলিশ এলোপাতাড়ি গুলি করেছে। এইভাবে বহু হত্যাকাণ্ড ঘটেছে। হত্যাকাণ্ড হওয়ার কারণে ছাত্ররা তখন মানে খেপে গেছে এবং সাধারণ জনগণ কিছু কিছু কারণে, যেমন আপনার এইভাবে হত্যাকাণ্ডের কারণে কিছু সাধারণ জনগণ আপনার সাথে আন্দোলনকারীদের সাথে মিশেছে, কিছু দ্রব্যমূল্যের জন্য মিশেছে, আর কিছু মিশেছে পার্টির মানে অন্তর্দ্বন্দ্বের কারণে, অহংকারের কারণে। আর আওয়ামী লীগের ফর্টি পার্সেন্ট যাদের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে যারা ফর্টি পার্সেন্ট কর্মী, তারা একজনও রাস্তা নামেনি। যখন শেখ হাসিনা ঘোষণা দিয়েছে যে সবাই রাস্তা নামেন, কেউ রাস্তা নামেনি। কেন জানেন? আপনারা দীর্ঘ ষোলো বছর অবমূল্যায়ন করেছেন কর্মীদের, কর্মীদের কোনো কথা শুনেন নাই, কর্মীদের কোনো দামই দেন নাই। হাইব্রিড নেতারা করেছে। আমি এমনও ছেলে দেখেছি যারা আমার আমাকে রিকোয়েস্ট করে, আমার হাতে পায়ে ধরে, আমি তখন পিএসকে বলে যখন আমি সাবের হোসেন চৌধুরীর কাছে আমি একটা ছেলে পাঠাই, সেই ছেলে প্রাইভেট কার নিয়ে ঘুরতেছে। আগে ছিল ফকির নিয়ে, এখন প্রাইভেট কার নিয়ে ঘুরে উইথ আর্মস, সেই ছেলে। তাহলে হাইব্রিড নেতাদের কত মূল্যায়ন আপনারা করেছেন, আর আমরা আর্মস নিতে পারি না, এই জন্য আমাদের কোনো মূল্য ছিল না, যার কারণে কোনো কর্মী নামে নাই, আওয়ামী লীগের কোনো কর্মী নামে নাই। এবং আমি এই যে এখন যে এখন যারা সমন্বয়কারী আছেন বা যারা বৈষম্য বিরোধী ছাত্র, তাদেরকে আমি একটা অনুরোধ করছি, আপনারা আওয়ামী লীগের কর্মী হলেই তারা মারামারি করবেন না, ছাত্রলীগের কর্মী হলেই তারা মারামারি করবেন না, যাচাই করবেন সে দোষী কিনা। কারণ আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় নামলে কিন্তু আপনারা থাকতে পারতেন না, কিন্তু আওয়ামী লীগের কর্মীরা কিন্তু রাস্তায় নামে নাই। আর অনেক আওয়ামী লীগের নেতার ছেলেরা আছে যারা, যে ছেলেগুলো আপনাদের সাথে মিছিল মিটিংয়ে ছিল, আমি নিজে দেখেছি, আমি তো সাংবাদিক, আমি অনেক ভিডিও করেছি, অনেক আওয়ামী লীগের নেতাদের ছেলেরা ছিল, কারণ তারাও মন থেকে চাইছে যে শেখ হাসিনা পতন হোক।
এবার আসি যে শেখ হাসিনা কেন পালিয়ে গেলেন। শেখ হাসিনা আমি মনে করি যে পালানোটা যুক্তিযুক্ত ছিল। এর কারণ আমাদের যে ছাত্র, এই যে বৈষম্যমূলক ছাত্রদের অপমান করার জন্য যে এজেন্ট, যে জঙ্গিদের এজেন্ট, তারা শেখ হাসিনা অন্তর্বাস নিয়ে যেভাবে মানে হই হুল্লোড় করেছে, শেখ হাসিনা থাকলে তাকে মেরে উলঙ্গ করে তাকেও এইভাবে ধরে হই হুল্লোড় করতো। তো উনি পালিয়ে গেছে, অনেক ভালো হয়েছে ভাই, অন্তত সম্মানটা রক্ষা হয়েছে। নাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের সম্মানটা থাকতো না এবং কি দেশের সম্মান থাকতো না বাংলাদেশে। এখন তো তাও সম্মানটা আছে, ধরে রাখা যায়। তো এখন আমি আরেকটি জিনিস বলবো, বৈষম্য বিরোধী ছাত্ররা যা আরেকটি জিনিস বলবো যে যারা বিপ্লবী বাহিনী গঠন করার জন্য আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আমি আপনাদের সাধুবাদ জানাই। এবং এটা এই বিপ্লবী বাহিনীটা আপনারা যদি ইরানের সিস্টেমে করেন, যদি তাদের সামরিক প্রশিক্ষণও দেওয়া হয়, আমার মনে অনেক ভালো হবে। আর আপনারা একটা ঘোষণা দিয়েছেন যে মাস্টার্সের এই জিনিসটা এই জিনিসটা এই বৈষম্যটা আবার করেন না। কারণ আপনারা এই ঘোষণাটা দেন যে যোগ্যতা অনুযায়ী তার মানে পদবি পাবে, সেইভাবে আপনারা একটা বিপ্লবী বাহিনী করতে পারেন। আমি অনেক খুশি, আমি অনেক আনন্দিত এবং আপনাদের শুভেচ্ছা জানাবো। আপনারা সেটা করেন। আর কারো চাপে পড়ে অন্য এমন কোনো কাজ করেন না যে আপনার ভবিষ্যতে আপনাদের আবার মানুষ গালি দেয়, সেটা করেন না। আর আমি প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আপনার যতক্ষণ সময় আছে, যতক্ষণ আপনি সময় নিতে পারেন সবার সাথে আলাপ আলোচনা করে সময় নিয়ে আপনি নির্বাচন দিবেন। নির্বাচন দিয়ে যারা নির্বাচিত হয় তাদের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন। আপনার সম্মানটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তবে এমন কিছু করেন না যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো দেশে ভিতরে থাকা লাগে না, সেটা করেন না। আমরা আপনাকে শ্রদ্ধা করি, আপনি একজন নোবেল বিজয়ী মানুষ, আপনার যথেষ্ট সম্মান আছে। আরেকটি আমি শেষ একটা কথা বলি, অহংকার পতনের মূল। এটা প্রমাণ হয়েছে কিন্তু আমাদের বর্তমান আওয়ামী লীগ সরকার দেখিয়ে দিয়েছে, আওয়ামী লীগ সরকার যে অহংকার যে পতনের মূল। তারা এত অহংকার করেছিল, অহংকারে কিন্তু টিকতে পারে নাই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, অহংকার কেউ করেন না। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বৈষম্য বিরোধী ছাত্রদের।